আজকের পরীক্ষা তোমাদের খুব কঠিন হতে চলেছে। কেউ যদি ভেবে থাকো যে আজকে টুকে বেরিয়ে যাবে, তাহলে সে এখনই বেরিয়ে যেতে পারে।
যদি আপনি ভেবে থাকেন যে এটা বললে আমরা টুকলি করাটা বন্ধ করে দেবো, তাহলে আপনিও আসতে পারেন।
সাব্বাস বেটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মুভির বেশ কিছু ফানি ক্লিপ।
দেখ কাকুরা কি বলছে দেখ।
কিরে, বড় হয়ে কি হবি? বিধান রায় না অমর্ত্য সেন?
আমি বড় হয়ে সাইকেল মেকানিক হবো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। পরীক্ষার হলে যখন দেখি প্রিয় বন্ধু খাতা ডেকে লেখা শুরু করেছে,
কি করলি? ছি ছি ছি, আয় কালাম কি করস? ওই কালাম, ওই কালাম তুই কি করলি?
আচ্ছা, আপনার কোনো বন্ধু কি আপনার সাথে পরীক্ষার হলে এমন করেছিল নাকি? করলে তাকে ভিডিওটা শেয়ার করতে পারেন। পরীক্ষার হলে আমি যেভাবে পরীক্ষা দিতে যাই,
चलो
अरे आप भी तो आइए।
हम आएंगे, जरूर आएंगे, हम अंतिम में आएंगे।
चार बजे हम इंतजार करेंगे आपका।
तुम लोग
आइएगा तो हिम्मत बढ़ेगा।
পরীক্ষার হলে স্কেল, কলম, অ্যাডমিট কার্ড সবই নিয়ে যাই, খালি ব্রেনটাকেই রেখে যাই, এটা যেতে চায় না। যখন কেউ পরীক্ষার রেজাল্ট জিজ্ঞেস করে তখন আমার সৎ প্রতিক্রিয়া,
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আমার আর আমার বন্ধুর প্ল্যান।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য <laughs> ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
সাব্বাস বেটা।
যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি আমার মতো সিঙ্গেলদের জন্য না, তাই সিঙ্গেলদের কাজই হলো কাপলদের কর দিয়া ভিডিও করে ফেসবুকে ছাড়া। পরীক্ষা শেষ আসলে পরীক্ষা শেষ হলে বইয়ের সাথে সব সম্পর্ক শেষ। পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর পাঁচ বিষয়ে ফেল বন্ধু আর সব বিষয়ে ফেল আমি। অবশেষে যখন আমি পড়াশোনা করার সিদ্ধান্ত নেই,
ए, ए हरामी, उतर उतर। तुम में से कोई भी नहीं आएगा, समझे ना? सब लोग चल के आएंगे, सिर्फ मैं चढ़ूंगा ऊपर। चलो, बंद क्यों हुआ?
ये जब भी तू चढ़ता है ना, ये बंद होता है। पनौती, उतर उतर नीचे उतर।
আচ্ছা, কার কার সাথে এরকম হয় কমেন্টে বলতে পারেন। আমার ভবিষ্যতে কে খাবে তা নিয়ে মারামারি চলছে।
हम खाएंगे। नहीं भौजाई, हम खाएंगे। तू क्या खाएगा? हम खाएंगे, हम खाएंगे, हम खाएंगे।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এরা সবাই মিলেই আমার ভবিষ্যৎটাকে খেয়ে দিয়েছে। বেড়াতে আসা আত্মীয়ের বাচ্চাকে যখন ব্যথা দিয়ে ফেলি।
मत रो मत रो मत रो मेरे भाई, अबे इतनी ज्यादा ओवर एक्टिंग मत कर, पूरा खेल बिगाड़ देगा यार तू।
আচ্ছা, কে কে এরকম কাণ্ড ঘটিয়েছিলেন? পরীক্ষার আগের রাতে আমি
मेरी धड़कनों को समझो, भी मुझसे प्यार कर लो।
How dare you! क्यों बार बार मेरे करीब आने की कोशिश करते हो? दूर रहो मुझसे।
আসলে পরীক্ষার আগের রাতে শুধু বইয়ের কথা মনে পড়ে, কিন্তু সারা বছর বইয়ের খোঁজ থাকে না। বন্ধু যখন প্রেমে ছ্যাঁকা খায় তখন আমি বন্ধুকে যা বলি,
প্রেম ভালোবাসার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলো। এখন তো বুঝেছো, জীবন থেকে খানিকটা সময় নষ্ট করার নাম ভালোবাসা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পরীক্ষার রেজাল্টে যখন নয় বিষয়ের সাত বিষয়ে ফেল করি।
বাবা, আমি
এত নিচে নেমে গেছিস তুই কুলাঙ্গার, সবার সামনে আমার সম্মানটা এইভাবে ধুলোয় মিটিয়ে দিলি। অনেক হয়েছে, অনেক, আর নয়, বেরিয়ে যা আমার সামনে থেকে। আরে তোকে আমার ছেলে বলে পরিচয় দিতে ঘেন্না হয় রে।
বন্ধুকে যখন রেস্টুরেন্টে খাওয়াতে বলি তখন বন্ধু,
আমি দিদিকে নিয়ে এখন একটা বড় রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, ওখানে ভিখারিদের কোনো ঠাঁই নেই।
আপনি ভিখারি? তুই বন্ধু হয়ে আমাদের কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ পারলাম।
বন্ধুর বাবার পকেট থেকে দুটি সিগারেট চুরি হওয়ার পর যখন বন্ধুকে সন্দেহ করা হয় তখন ড্রামাবাজ বন্ধু,
ডাকো পুলিশ, পুলিশ এসে আমাকে মারুক, সবার সামনে মারুক, ধরে নিয়ে যাক, ধরে নিয়ে যাক আমাকে ছেলে। আর তোমাদের কষ্ট করে কাউকে ডাকতে হবে না, আমি নিজে ডাকছি পুলিশ।
मुझे नहीं आता, इसको बहुत अच्छी तरह आता है, मास्टर है मास्टर।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।